শাশুড়ি মা খারাপ, আজ এই কথাটা এক শাশুড়ি মাই ভুল প্রমাণ করেই ছাড়লো। কিভাবে সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন 6টা বাজছে। ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আমার তো চিন্তা লেগে গেল যে আমার বর অফিসে যাবে কি করে, কিন্তু কিচ্ছু করার নেই, ঝড় বৃষ্টি বাদল যাই আসুক না কেন অফিস টাইমে পৌঁছাতেই হবে। তো সেই কারণে সকালবেলায় দেখো আমার বর রেডি হয়ে গিয়েছে, এখন যাবে অফিসে। তো রেনকোট পরে নিয়েছে, আর ব্যাগটাকে দেখো আমি একটা বড় ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দিয়েছি। আর অবশ্য ওই ব্যাগের মধ্যে যা যা ছিল, মানে জামা কাপড়, ল্যাপটপ সব কিছু কিন্তু ও ক্যারি ব্যাগের মধ্যেই বেঁধে নিয়েছে। তো সকালবেলায় বর অফিসে চলে গেল। তারপরে বাড়িতে যা কাজকর্ম ছিল সব কাজকর্ম করে আমি আমার অফিসের কাজকাম কমপ্লিট করে এই যে এখন চলে এসেছি সুদীপ্তাদের বাড়িতে। অনেক দিন ধরেই বৃষ্টি পড়ছে, তো হঠাৎ করে আমাদের বান্ধবীদের প্ল্যান হলো যে একদিন খিচুড়ি রান্না করে খাবো, কিন্তু কবে খাবো সেটা ঠিক হয়েছিল না। তো আমি বললাম চ নিরামিষ যেহেতু খাবোই তো সোমবারের দিনই করি, যেহেতু সোমবারের দিন আমি নিরামিষ খাই, তো সেই কারণেই ধরো আজকে আমাদের এই পিকনিকটা হচ্ছে। তো আমি গেলাম তখন বাজে প্রায় 12:30। আমার একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টির দিন কালেকশন করতে আমার একটু দেরি হয়ে গিয়েছিলো, তো সেই কারণেই ধরো আমার একটু দেরি। তো গিয়ে দেখি সুদীপ্তা সব কিছু জোগাড় করে রেখেছে, আলুর দমের জন্য আলুগুলোকে কেটে রেখেছিল, সবজিপাতি যা যা লাগবে মশলা সব কিছু কেটে ধুয়ে ও পরিষ্কার করে রেখেছিল। তারপরে আমি গিয়ে গিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, মুগের ডালটা আমি সুদীপ্তাকে কিনতে বারণ করেছিলাম, কারণ আমার ঘরে না অনেক মুগের ডাল আছে, প্রায় 5 কেজি মতন হবে। আর এত ডাল আমি তো খেয়ে শেষ করতে পারবো না, আর খেয়ে শেষ করতে গেলে ডালটাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ধরো মাকে কিছুটা দিয়ে দিয়েছিলাম, আর সুদীপ্তাকে বললাম যে তুই ডালটা কিনিস না, ডালটা আমি নিয়ে যাব। তো ডালটার জন্য সুদীপ্তা কিন্তু ডালও বসাতে পারেনি, কারণ ডালটা বসিয়ে দিলে এতক্ষণ হয়তো সিদ্ধ হয়ে যেত। তো আমি তো গেলাম হচ্ছে 12:30টার সময়। তো আমি পৌঁছাতে পৌঁছাতে দেখি সুদীপ্তা কিন্তু আলুর দমের আলুটাকে ভেজে রেখেছে, আর মশলা টশলা কেটে বেটেও কিন্তু রেখেছে। আর আমি গেলাম, গিয়ে সঙ্গে সঙ্গে দেখো ডালটা ওই দিককার গ্যাসে বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আলুর দম মানে আলুর দমটা করছি। তারপরে এই যে বুলটি এলো,
বেটেছি তো দিয়ে হাতটা জ্বলছে। আর আমি শুকনো লঙ্কা বাটি না তো, আমরা মিক্সিতে দিয়ে দিই।
আমি কোনো লঙ্কাই বাটি না, আমি
বাটিস নি কেন? মিক্সিতে বাটিস কেন?
এই যে ঝুমা রানী পছন্দ করে শিলপাটায় বেটে খেতে, ওর আবার টেস্ট লাগে না মিক্সিতে, তাই ওর জন্য কষ্ট করে আমি বাটলাম এখানে, নাহলে আমি মিক্সিতে উড়িয়ে নিতাম ঘা করে।
thank you, thank you, thank you. এটা কিন্তু সত্যি কথা, আমি আমাকে দেখিস কোনো সময় মিক্সিতে মশলা করতে? কোনো সময়
তার জন্য তো আমি তোর জন্যই তো বাটলাম ওখানে, যে তখন বলবে টেস্ট হয়নি মিক্সিতে বেটেছিস বলে।
শঙ্করকে বলি না তুমি
আমার বান্ধবী আমাকে কতটা ভালোবাসে দেখেছো? আমি যে মিক্সির মশলা খেতে পছন্দ করি না, তো সে কারণে আমার জন্য বেচারি পাটাতে মশলা বেটেছে। অবশ্য ও কিন্তু পাটাতে মশলা বাটে না, ও কিন্তু মিক্সিতেই মশলা বেটে খায়, শুধুমাত্র আমার জন্য পাটাতে মশলাটা বেটেছে। এবার তোমরাই বলো, আমাকে যারা এতটা ভালোবাসে তাদেরকে আমি ভালো না বেসে কী করে পারি? আর সত্যি কথা বলতে ভাগ্য করে ভগবান আমাকে এই তিনটে বান্ধবী দিয়েছে। তো ওইদিকে আমরা রান্নাবান্না করছি, আর এইদিকে দেখো বুলটি বসেছে ববিকে মানে হাতে মেহেন্দি পরাতে। বুলটির তো কোনো কাজ নেই, ও বসে বসে কি করবে? আর সুদীপ্তার কাছে এসেছিলো হচ্ছে ববি মেহেন্দি পরতে, তো সুদীপ্তা যেহেতু আমার হাতে পাতে কাজ করছে, তো সেই কারণে সুদীপ্তা আবার বুলটিকে বললো তুই ওর হাতে মেহেন্দিটা পরিয়ে দে। তো দেখো এদিকে আমার আলুর দমটা করা হয়ে গেছে, এমনকি খিচুড়িটাও রান্না করা হয়ে গেছে। তো এদিকে খিচুড়ি করলাম তোমার হচ্ছে আতপ চালের, একেবারে খাসা আতপ চাল যেটা বলছে সেটা, সঙ্গে কিন্তু বাদামও ভেজে দিয়েছি, পাঁপড় ভেজেছি, আর হচ্ছে তোমার আলুর দমটা রান্না করেছি। তো আলুর দম রান্না করলাম আমি, আর খিচুড়িটা করলাম। সুদীপ্তা তো সব জোগাড় যন্ত্র করে দিল আমাকে। তারপরে ও ধরো যত বাসন নেমেছিল রান্নার বাসন, সব বাসনগুলো কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিল। আর আমি করলাম কি, গ্যাসটাতে একটু তোমার ওই সাবান টাবান মাখিয়ে রাখলাম। তো আমি পরিষ্কার করছিলাম, তো সুদীপ্তা বললো থাক তোকে পরিষ্কার করতে হবে না, আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা দুজন মিলে হাতে পাতে কাজটা করলাম, তাহলে কি বলো তো একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর আমি ওর বাড়িতে গিয়ে কাজ করি, ও আমার বাড়িতে এসে কাজ করে। আমাদের কি বলো তো কেউ কারো বাড়িতে গিয়ে যে কাজ করব না এরকম মানে মনে আসেই না, মানে আমরা নিজের বাড়ির মতন কাজ করি। তো ওর বাড়িতে গিয়েও ধরো ওই যে রান্না বান্না সব কিছু আমি করি। আর মানুষ দেখবা সব কিছু ছেড়ে দিলেও কিন্তু রান্নাঘর কেউ ছাড়তে চায় না। আর আমি গেলে সুদীপ্তা কিন্তু পুরো রান্নাঘরটাই আমার ওপরে ছেড়ে দেয়, বলে তোর যা ইচ্ছা তুই তাই কর, চা কর, রান্না কর, এটা ভাজ ওটা ভাজ, খা, আমাকে খাওয়া। কারণ আমার বাড়িতে ধরো আমার বোন থাকে, কোনো সময় ইচ্ছে করলে ওকে বলি একটু মুড়ি মাখিয়ে দে, একটু চা কর, বা কোনো সময় বলি একটু চপ ভাজ, পকোড়া ভাজ, কিন্তু ও তো সেটা পারে না, তার কারণ ও বাড়িতে পুরোই একা, বাড়িতে কেউ থাকে না। তো সেই কারণে যখন আমরা যাই তখন আমাদের কাছে একটু আবদার করে যে বুলটি একটু চা কর, কি ঝুমা চা কর, কি একটু কফি করে দে, কি একটু পকোড়া ভাজ। তো আমরাও গিয়ে যাই হোক করে দিই। তারপরে আমরা মানে খিচুড়ি খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, দেখতেই তো পেলে। সঙ্গে আচার ছিল, যে আচারটা সুদীপ্তা কিন্তু বাড়িতে নিজে তৈরি করেছিল, তো সেই কারণে আমরা চাটনি করিনি। ওই পাঁপড় ভাজা, আলুর দম, খিচুড়ি আর ওই বাড়ির চাটনি দিয়েই কিন্তু আমরা ওই মানে দুপুরকার খাবারটা খেলাম। এই যে দুপুরকার খাওয়া দাওয়া করে এখন এসেছি আমরা হচ্ছে কেকের দোকানে, কাফে আড্ডায়। হ্যাঁ, তো আমাদের যত কেক মানে যত অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে, প্রতিটা অনুষ্ঠানের কেক কিন্তু আমরা এই দোকান থেকেই নিয়ে যাই। তো আজকে মানসীর যেহেতু বার্থডে, তো আমরা না সকাল থেকে মানসীকে বার্থডে উইশ করিনি, কারণ আমাদের প্রচুর রাগ হয়েছিল। আমাদের এই পিকনিকে মানে মানসীকে ডেকেছিলাম, কিন্তু মানসী তো আসেনি। আর ও কেন আসেনি সেটাও তোমাদেরকে আমি বলছি। তো রাগ হয়েও ছিল, কিন্তু আবার রাগ হয়ও নি, দুটোই মানে অভিমান হয়েছে, রাগ হয়নি। বাংলা ভাষা হচ্ছে এইটা। হ্যাঁ, মানে আমরা একটু অভিমান করেছিলাম, রাগ করিনি, কারণ রাগ জিনিসটা হচ্ছে অন্যরকম, রাগ করার কারণ লাগে। আর অভিমানটা কি বলতো, একটু খারাপ লাগা থেকে আসে। তো আমাদের খারাপ লেগেছিলো বলে আমাদের অভিমানটা হয়েছিল, রাগ হয়নি। রাগটা কেন করতে পারিনি সেটাও তোমাদেরকে বলবো, চলো আগে ওর বাড়িতে যাই।
এবার বার্থডে গার্লের বাড়িতে যাব, কিন্তু জানি না বার্থডে গার্ল বাড়িতে আছে কিনা। বেকার বেকার গিয়ে আমাদেরকে আবার ঘুরেই আসতে হবে, কেক রেখে চলে আসবো।
আমরা তো মানসীর বাড়িতে মানসীকে না জানিয়ে আসছি, এখন মনে মনে ভাবছি যে মানসী বাড়িতে আছে কি নেই। তো ঢুকতে একটু কেমন কেমন লাগছিল, তো বুলটিকে বললাম তুই আগে যা। তারপরে আমরা সবাই পেছন পেছন গেলাম। তো গিয়ে দেখি কাকিমা বসে বসে চুল শুকাচ্ছে, মানে ভেতরে ঢুকতে একটু কেমন কেমন লাগছে। তারপরে যাই হোক সাহস করে ভেতরে চলেই গেলাম। তো গিয়ে দেখি মানসী ঘরের মধ্যে ঘুমাচ্ছে। তো ও তো আমাদেরকে দেখে পুরো একেবারে চমকে গিয়েছে।
Happy birthday to you, happy birthday. এসে এসে সব বাচ্চা বাটি দেখো খেলতে শুরু করে দিয়েছে, তাও তো আমারটাকে নিয়ে আসেনি।
এমা দেখো অন্বেষ মেরে কি করেছে, মেরেছে দাদা।
মানসীকে বললাম যা তুই গিয়ে রেডি হ, আমরা এদিকে বসে কেক কাটার ব্যবস্থাটা করি। তো কাকিমা আজকে গিয়েছিল পুজো দিতে, তো প্রসাদ দিল আমাদেরকে খেতে, তো সেই প্রসাদটাই আমরা এখন খাচ্ছিলাম। আর কাকিমা কেন পুজো দিতে গিয়েছিল জানো? কারণ কাকিমার ছেলের বউ মানে মানসীর আজকে জন্মদিন। আর এতদিন শুনেছিলাম মেয়ের জন্মদিনে মেয়ের মা যায় মন্দিরে পুজো দিতে, আজ কিন্তু আমি প্রথম দেখলাম যে ছেলের বউয়ের জন্য শাশুড়ি মা যাচ্ছে ছেলের বউয়ের শুভকামনা করার জন্য মানে মন্দিরে পুজো দিতে। সত্যি বলছি আমি আজ প্রথম দেখলাম। আর আরেকটা জিনিস খেয়াল করলাম, মানসীকে কিন্তু মানসীর শাশুড়ি না নাম ধরে ডাকে না বৌমা বলে ডাকে, মা বলে ডাকছে। আমি তো পুরোই অবাক, কারণ এর আগে আমি মানসীদের বাড়িতে গিয়েছি, কিন্তু মানে কাকিমা হয়তো অন্য ঘরে বসেছিল, আমরা হয়তো অন্য ঘরে বসেছিলাম, কিন্তু এরকম এক জায়গায় কিন্তু আমরা কখনো হইনি যেটা আজকে হয়েছিলাম। তো আজকে কাকিমার অনেক কথা শুনলাম, যে কথাগুলো শুনে সত্যি আমার মনে হয়েছিল যে মানসী হয়তো কোনো জন্মে পুণ্য করেছিল, যার জন্য এই জন্মে ও এত ভালো একটা শাশুড়ি আর শ্বশুরমশাই পেয়েছে। সত্যি মানে এত ভালো শ্বশুর শাশুড়িকে রেখে ও মানে বাবার বাড়িতেও যায় না। তাহলে ভাবো যে একটা বউ যদি বিয়ের পর শ্বশুর শাশুড়ির কাছে বাবা মার মতন ভালোবাসা আদর যত্ন পায় না, তাহলে সেই মেয়ে কখনোই কিন্তু তার বাবার বাড়ি যেতে চায় না, যেমন মানসী যেতে চায় না। মানসীর বাবা মা যে খারাপ এমনটা না, মানসীর বাবা মাও খুব ভালো। আমরা তো গিয়েছি মানসীর বাবা মায়ের বাড়িতে, তবুও দেখো এত ভালো বাবা মাকে ছেড়ে শ্বশুর শাশুড়ির মানে শ্বশুর শাশুড়িকে নিয়ে কত ভালোবেসে ও সংসার করছে, একমাত্র শ্বশুর শাশুড়ি ভালো বলে। এটা কিন্তু ঠিক কথা, যদি শ্বশুর শাশুড়ি ভালো হয় না তাহলে প্রতিটা বউই কিন্তু ভালো হয়। ও যেই ভালোবাসাটাও শ্বশুর শাশুড়ির কাছে পেয়েছে সেটা যদি ও না পেতো না, তাহলে কিন্তু ও হয়তো তার শ্বশুর শাশুড়িকে এত ভালোবাসতে পারতো না। আর কাকিমা জানো তো আজকে ও ছেলের বউয়ের জন্মদিন বলে বাড়িতে রান্নাবান্না তো করেইছে, পায়েসও রান্না করেছে, এমনকি মন্দিরে গিয়েছে পুজো দিতে। তাহলে তোমরাই বলো, এত ভালো একটা শ্বশুর শাশুড়িকে ছেড়ে বা বাড়িঘর ছেড়ে জন্মদিনের দিন কে যাবে বান্ধবীদের সঙ্গে পিকনিক করতে? তো সেই কারণেই যায়নি যে বাড়িতে আজকে আমার জন্মদিন বলে আমার শাশুড়ি মা আমার জন্য এত কিছু রান্না করছে আর আমি চলে যাব বান্ধবীদের সঙ্গে পিকনিক করতে, তো সেই কারণেই ধরো ও যায়নি। আর যখন আমরা ব্যাপারটা বুঝতে পারলাম তখন কিন্তু আমাদের ওই অভিমানটাও কমে গেল। কারণ আমরা এটা বুঝি যে আগে মানে নিজের শ্বশুর শাশুড়ি পরিবার, তারপরে মানে বন্ধুত্ব। বন্ধুত্ব সারা জীবন থাকবে না, সারা জীবন থাকবে কিন্তু শ্বশুর শাশুড়ি তারাই। তো তাদের মন জুগিয়ে আগে চলতে হবে, তারপরে যেটুকু টাইম থাকলো সেটুকু টাইম বন্ধুবান্ধবদেরকে দিলাম। আমরা না হয় ফ্রি মানুষ, একলা মানুষ, যখন যেখানে ইচ্ছা চলে যেতে পারি, কিন্তু একসঙ্গে থাকতে গেলে এই জিনিসটা কোনোদিনই সম্ভব না। তো এটাই হচ্ছে তার কারণ। সত্যি মানসী তুই খুব লাক্কি রে, তোর মতন শ্বশুর শাশুড়ি যেন সবাই পায় পৃথিবীতে। তাহলে কোনো দিন কোনো মানে ফ্যামিলিতে এরকম মানে ঝগড়া অশান্তি কোনো কিছুই হবে না, যেমন তোর বাড়িতে হয় না। সত্যি তুই খুব লাক্কি।
যে আমি ভাবতে পারিনি যে ওরা আমাদের বাড়ি আসবে। আমি ভেবেছিলাম কালকে হয়তো সদরঘাটে হবে, কিন্তু ওরা যে আমার বাড়িতে আসবে আমি সত্যি অবাক।
ও মানে ভেবেছিলি কালকে আমরা সদরঘাটে করবো, কিন্তু কালকে আমরা সদরঘাট যদি না যেতাম,
হ্যাঁ, হ্যাঁ, কোনটা ওই তো মারা গেছে না,
মানসীদের ছাদ দেখো, এই বালতিগুলো তো রং আছে,
সারের বালতি,
এটা রঙের বালতি,
সারের বালতি, কিসের বালতি?
এটা রঙের বালতি।
সারের।
বিষ আছে, বিষ এক বালতি দিস তো খাবো।
হ্যাঁ দেখে নে, বিশ্বাস না হলে দেখে নিতে পারিস।
এই তোদের বাড়িতে কাউকে তাহলে রাগানো যাবে না তো, ঝগড়া করাও যাবে না, দেখা গেল রাগ ঝাল করে এক বালতি এসে খেয়ে নিল।
ওটা ভুল, তাই কি না?
তো গাইস আমরা এখন দেখো মানসীদের ছাদে উঠে এসেছি।
হ্যাঁ সেটাই তো, তার জন্য তো এলাম যে অন্ধকারে হচ্ছে না।
তো এতদিন ওদের বাড়িতে এসেছি, ফার্স্ট টাইম আমি ওদের ছাদে উঠলাম। তো এদের ছাদটা দেখো, এদিকটা হচ্ছে আগেকার দিনের ছাদ, মানে ওই টালের ছাদ বলছে এটাকে, আর এটা হচ্ছে তোমার এখনকার দিনের ঢালাইয়ের। তো ওয়েদারটা কি দারুণ, কি
ঢালাই পরে দেখবি,
ঢালাই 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 পরে বলি
দারুণ। দেখেছো গাইস, আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর ওরা আমাকে কিভাবে বকাঝকা করছে, একদম পছন্দ করে না তোমাদের সঙ্গে কথা বলাটা। তো ওয়েদারটা বেশ সুন্দর, কি বলবো তোমাদেরকে।
আগে আমাদের কাজটা করে তারপর যা খুশি কর।
তো বান্ধবী বল, আজকে তোর বার্থডে সেলিব্রেটটা করলাম, কেমন লাগলো?
দারুন দারুন।
এক কথা কবার বলে, ওটা ওর ব্লগ চ্যানেলে বলেছে, আমারটাই বলেনি। এটা
সবচাইতে
না না, ও নিজে থেকে তো বলছে না, তাই আমরা বারবার জিজ্ঞাসা করে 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 শুনছি, মানে শুনতে ভালো লাগছে,
হ্যাঁ
শুনতে ভালো লাগছে।
ওই দিকের ছবিগুলো সেদিনকে ভিডিও করে
এদের বাড়ির সিঁড়ি, সে আগেকার দিনের সিঁড়ি দেখতে পাচ্ছ, খাড়া খাড়া সিঁড়ি, ভয়ও লাগছে।
কাটবে না, কাটবে না, ভয় তোদের আমার না মনে ই কর
ওমা গো, তোদের নেমে নেমে অভ্যাস না, আর আমার পায়ে বাজছে।
দেখিস।
তাহলে চলো বাড়িতে যাওয়া যাক। তার কারণ আমি সেই সকাল 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপরে 12টার সময় ঢুকেছিলাম। 12টার সময় ঢুকে আবার 12:30টার সময় সুদীপ্তার বাড়িতে এসে বেলা 3টের সময় আবার বাড়িতে গিয়েছিলাম। দিয়ে ছেলেকে বাড়িতে রেখে ওকে প্রাইভেটে দিয়ে তারপরে এই যে মানসীর বাড়িতে এসেছি। তো গাড়িটাকে দেখো বাইরে রেখে মানসীর বাড়ির ভেতরে গিয়েছিলাম, কারণ ওদের বাড়ির ভেতরে গাড়ি তো নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি নেই, তো সেই কারণে গাড়িটাকে রাস্তার ধারেই রেখে গিয়েছিলাম। আর এদিকে বৃষ্টি পড়ে গাড়িটা পুরোই ভিজে গিয়েছে। আর সব থেকে বড় ব্যাপার জানো তো, আজকেই না আমি গাড়িটাকে ধুয়েছি, 250 টাকা খরচা করে গাড়িটাকে ধুয়েছি জানো তো। যেহেতু গাড়ি ধুতে লাগে 50 টাকা, কিন্তু আমার গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, পেরেক ঢুকে গেছিলো ওই ব্রেকের কাছে, তো সেই কারণে 250 টাকা লেগেছে। তো একদিনেই আমি গাড়িটাকে দেখো কী অবস্থা করে ফেলেছি কাদাতে।
তো আমার কাছে তো কাপড় ছিল না, সুদীপ্তার কাছে ছিল কাপড়, তো সেই কাপড়টা দিয়েই পরিষ্কার করলাম। তাহলে চলো টাটা, আজকের ভিডিও এখানেই রাখলাম।